এভরিওয়ান, এই video topic traffic signal, West Bengal police interview র জন্য ট্রাফিক সিগনাল খুবই গুরুত্বপূর্ণ, তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। ট্রাফিক সিগনাল দুইভাবে দেওয়া হয়, হাত দ্বারা পরিচালিত ম্যানুয়ালি অপারেটেড এবং স্বয়ংক্রিয় ব্যবস্থা অটোমেটিক্যালি অপারেটেড। হাত দ্বারা পরিচালিত বা ম্যানুয়ালি অপারেটেড বলতে যেখানে পুলিশ হাত দ্বারা যানবাহন ও পথচারীকে নিয়ন্ত্রণ করে সেই সিস্টেমকে বলা হয় ম্যানুয়ালি অপারেটেড, এবং যেখানে আলো দ্বারা যানবাহন ও পথচারীকে নিয়ন্ত্রণ করা হয় সেই সিস্টেমকে বলা হয় automatically operated. Next question, traffic সিগনালে তিন ধরনের আলো কি নির্দেশ করে? দেখো, ট্রাফিক সিগনাল তিনটি রং নিয়ে গঠিত, লাল, হলুদ এবং সবুজ। যখন সিগনাল লাল হয়ে যায় আপনাকে অবশ্যই থামতে হবে। যখন এটি হলুদ হয়ে যায় তার মানে ধীরে হয়ে যান এবং অপেক্ষা করুন, এবং যখন এটি সবুজ হয়ে যায় তখন আপনি যেতে পারেন। তাহলে লাল আলোর কাজ হলো আপনাকে থামতে নির্দেশ করছে, হলুদ আলো আপনাকে অপেক্ষা করতে বলছে বা আপনার যানকে ধীরে করতে বলছে, এবং সবুজ আপনাকে যেতে নির্দেশ দিচ্ছে। এই তিনটে আলোর এই তিনটেই কাজ। এরপরে দেখো, লাল, হলুদ এবং সবুজের উপর অনেক রকমের চিহ্ন দেখা যায়, সেই চিহ্নগুলোর কাজ কি? দেখো, লাল আলোতে পথচারীর চিহ্ন দেখা গেলে তার মানে হচ্ছে পথচারীকে রাস্তা পারাপারে নিষেধ করা হচ্ছে। লাল আলোতে দেখো এরকম একটি পথচারী মানে মানুষের ছবি দেখা যাবে। লাল আলোর উপরে যদি কোনো মানুষের ছবি দেখা যায় তার মানে পথচারীকে রাস্তা পারাপারে নিষেধ করা হচ্ছে। সবুজ আলোতে তীর চিহ্ন, ধরো সবুজ আলোর উপরে তীর চিহ্ন মানে কি? তীর নির্দেশিত পথে এগোতে হবে, যেদিকে তীর চিহ্ন রয়েছে সেই দিকে আপনাকে যেতে হবে। সবুজ আলোতে পথচারীর চিহ্ন, সবুজ আলোর উপর যদি পথচারীর চিহ্ন থাকে তাহলে পথচারীকে রাস্তা পারাপারে অনুমতি দেওয়া হচ্ছে। লাল আলোতে পথচারী মানে পথচারীকে পারাপারে নিষেধ করা হচ্ছে, এবং সবুজ আলোতে পথচারীর চিহ্ন মানে পথচারীকে রাস্তা পারাপারের অনুমতি দেওয়া হচ্ছে। এরপর লাল আলোর ঝলকানি, যদি ট্রাফিক সিগনালে লাল আলোর ঝলকানি দেখা যায় তার মানে স্টপ লাইনের আগে থেমে উভয় দিক দেখে ঝুঁকিহীন মনে হলে এগোতে হবে। এরপরে মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক হলো ট্রাফিক চিহ্ন। ট্রাফিক চিহ্ন দেখো, তোমরা যখন রাস্তাতে বার হও তখন তোমরা পথের ধারে বিভিন্ন রকমের বোর্ড দেখেছো, সাইনবোর্ড। কোনো বোর্ড গোলাকার, কোনো বোর্ড ত্রিভুজের মতো, কোনো বোর্ড চতুর্ভুজের মতো, এবং এই বোর্ডগুলোতে কিছু কিছু জিনিস লেখা থাকে। তো এই বোর্ডগুলোর মানে কি এবং কয় ভাগে বিভক্ত দেখে নাও। দেখো, ট্রাফিক চিহ্ন তিন ভাগে বিভক্ত। আদেশ ব্যঞ্জক ট্রাফিক চিহ্ন, আদেশ ব্যঞ্জক ট্রাফিক চিহ্ন সব সময়ের জন্য গোলাকার হবে, এবং আদেশ ব্যঞ্জক ট্রাফিক চিহ্ন হলো এই চিহ্নগুলো আইন দ্বারা সমর্থিত। এই চিহ্নগুলি গাড়ির চালক মানতে বাধ্য। আদেশব্যঞ্জক traffic চিহ্ন গাড়ির চালক মানতে বাধ্য এবং এই চিহ্নের বোর্ডগুলি গোলাকার হয়, ঠিক আছে। তো আদেশব্যঞ্জক traffic চিহ্নে কি কি লেখা থাকতে পারে? দেখো, no parking, no entry, one way, no horn ইত্যাদি, ঠিক আছে। এগুলো গাড়ির চালক মানতে বাধ্য। যদি কোনো জায়গায় নো হর্ন লেখা থাকে গোল চিহ্নের উপর, আর তারপরও তুমি ওখানে নো হর্ন লেখা থাকে গোল চিহ্নের মধ্যে, আর তারপর তুমি যদি ওখানে হর্ন বাজাও তাহলে তোমাকে পুলিশ অ্যারেস্ট করতে পারে, কারণ এটা তুমি মানতে বাধ্য, ঠিক আছে। এরপরে তুমি যদি বলো যে স্যার আমি তো জানতাম না, তাহলে তুমি তোমাকে একটাই কোশ্চেন করবে, তাহলে তুমি লাইসেন্স কী করে পেলে? কারণ লাইসেন্স করাতে হলে তোমাকে এগুলো পরীক্ষা দিয়ে বাদে তোমাকে লাইসেন্স করাতে হবে। চলো এটা এমনি মজার জন্য বললাম। সেকেন্ড দেখো, সতর্কতা। traffic মানে traffic চিহ্ন শুধু আদেশই দেয় না, অনেক সময় সতর্ক করে আমাদেরকে। তো সতর্কতামূলক traffic চিহ্নগুলো ত্রিভুজ আকৃতির হয়। এখানে কি কি লেখা থাকতে পারে দেখো, এখানে বলা থাকতে পারে দেখো সামনে স্কুল আছে, তোমাকে সতর্ক করছে যে সামনে স্কুল আছে, সামনে অরক্ষিত রেলগেট আছে, মানে যেখানে কোনো সুরক্ষা নেই সেই টাইপের কোনো রেলগেট আছে, তাছাড়াও ক্রস রোড, সামনে চৌরাস্তা আছে, এই টাইপের কিছু সতর্কতামূলক traffic চিহ্নগুলো ত্রিভুজের মতন হয়। তোমাকে কোশ্চেন করবে যে আদেশব্যঞ্জক traffic চিহ্ন কী রকমের হয়, তখন তোমরা বলবে যে গোলাকার হয়, সতর্কতামূলক traffic চিহ্ন ত্রিভুজের মতো হয়। এবং আরেকটা রয়েছে তথ্যদায়ক traffic চিহ্ন, যেখানে তোমাকে তথ্য দেওয়া হবে, তথ্যদায়ক traffic চিহ্নগুলো চতুর্ভুজ আকৃতির হয়। এখানে কি কি লেখা থাকতে পারে দেখো, এখানে লেখা থাকতে পারে পার্কিং প্লেস, মানে তোমাকে তথ্য দিচ্ছে, এটা তুমি মানো না মানো কোনো ব্যাপার নেই, তোমাকে জাস্ট তথ্য দিচ্ছে রাস্তাতে। পার্কিং প্লেস লেখা থাকতে পারে, তারপরেও লেখা থাকতে পারে যে সামনে হসপিটাল রয়েছে বা এটা হাসপাতাল, ঠিক আছে, বা লেখা থাকতে পারে স্কুল, একটা স্কুলের সামনে চতুর্ভুজ আকারের বোর্ড লেখা আছে, তারপর লেখা আছে এটি স্কুল, মানে তোমাকে জানিয়ে দিল যে এটা স্কুল, ঠিক আছে। এরকম বিভিন্ন টাইপের জিনিস দেওয়া থাকতে পারে। তো মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে কী টাইপের হয়, আদেশব্যঞ্জক traffic চিহ্ন গোলাকার হয়, আর কি কি মানে আদেশব্যঞ্জক বলতে কোনগুলো, যে no parking, no entry, one way, no horn ইত্যাদি। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। দেখো আর কি কি কোশ্চেন করতে পারে, traffic কয় প্রকার? তো এখানে তোমরা উত্তর দেবে যে traffic তিন প্রকার, আকাশপথ traffic, স্থলপথ traffic এবং জলপথ traffic. এবং স্থলপথ traffic কে আবার দুভাগে ভাগ করা হয়েছে, রেলওয়ে traffic এবং সড়ক traffic. সড়ক traffic কে আবার দুভাগে ভাগ করা হয়েছে, যানবাহন সংক্রান্ত traffic এবং পথচারী বা অন্যান্য কিছু সংক্রান্ত traffic. তাহলে traffic তিন প্রকার, আকাশপথ, স্থলপথ এবং জলপথ। এরপর যদি কোশ্চেন করা হয় যে traffic এর গুরুত্ব কী বা traffic সিগন্যালের কাজ কী বা এটার কী লাভ হয়, তখন অবশ্যই বলবে যে পথ দুর্ঘটনা রুখতে traffic সিগন্যাল ব্যবহার করা হয়। এছাড়া যানবাহন ও পথচারীকে সুশৃঙ্খলভাবে রাস্তা পারাপারে সাহায্য করার জন্য ট্রাফিক সিগনাল ব্যবহার করা হয়। ধরো ট্রাফিক সিগনাল না থাকতো তাহলে কী হতো, একসাথে সব গাড়ি ঢুকে যেত, ঠিক আছে, সবাই যেত, সবাই আগে যাওয়ার চেষ্টা করতো, চৌরাস্তার মোড়ে এদিক থেকেও গাড়ি আসতো, ওদিক থেকেও গাড়ি আসতো, এর ফলে পথ দুর্ঘটনা হতো। কিন্তু ট্রাফিক সিগনাল কী করে, ওই সাইডের গাড়িকে আটকে এই সাইডের গাড়িকে যেতে দিচ্ছে, এর ফলে কি পথ দুর্ঘটনা কমাচ্ছে এবং পথচারী ও যানবাহনকে সুরক্ষিত সুশৃঙ্খলভাবে রাস্তা পারাপারে সাহায্য করছে। এটাই ট্রাফিক সিগন্যালের গুরুত্ব। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, জয় হিন্দ, জয় ভারত।